ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট বিভাগে দুটি শূন্য স্থায়ী সহকারী অধ্যাপক পদ পূরণের জন্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বেতন স্কেল সহকারী অধ্যাপক পদের জন্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। যোগ্যতা: প্রার্থীদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম প্রথম বিভাগ অথবা জিপিএর ক্ষেত্রে ফাইভ পয়েন্ট জিরো জিরোর মধ্যে ন্যূনতম ফোর পয়েন্ট টু ফাইভ সহ ম্যানেজমেন্ট বিষয়ে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি উভয় পরীক্ষায় ন্যূনতম প্রথম শ্রেণী অথবা সিজিপিএর ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো জিরো স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট সেভেন ফাইভ প্রাপ্ত হতে হবে। যে সকল প্রার্থী অনার্স এবং মাস্টার্স উভয় পরীক্ষায় প্রথম স্থান অথবা সর্বোচ্চ সিজিপিএ অর্জন করেছে, তাদের ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় যে কোনো একটির অনুমোদিত শর্ত শিথিলযোগ্য। প্রার্থীদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে কমপক্ষে তিন বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা অথবা কোনো স্বনামধন্য গবেষণার সংস্থায় গবেষণা অথবা বৈজ্ঞানিক কর্মকর্তা অথবা সমতুল্য পদে ছয় বছরের গবেষণার অভিজ্ঞতা থাকতে হবে। পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে কমপক্ষে এক বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের ইন্ডেক্স অথবা ডিওআই, ডিজিটাল অবজেক্ট আইডেন্টিফাই সম্মিলিত মানসম্পন্ন জার্নালে কমপক্ষে তিনটি গবেষণার প্রকাশনা থাকতে হবে। প্রিডেটরি জার্নালে প্রকাশিত কোনো প্রবন্ধ গ্রহণযোগ্য হবে না। সংশ্লিষ্ট নোট এবং শর্তাবলী প্রযোজ্য। বিস্তারিত জানার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট দেখুন। আবেদনের নির্দেশিকা: প্রার্থীকে H T P P S slash job dot D U dot A C dot B D ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে সতেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে অনলাইনে আবেদন ফরম পূরণ এবং অনলাইনে আবেদন ফি সাতশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হলে প্রার্থী তার পূরণকৃত আবেদন ফরম এবং পেমেন্ট রসিদ পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোডকৃত আবেদন ফরমটি প্রিন্ট করে পেমেন্ট রসিদ আট কপি আবেদনপত্র রেজিস্ট্রার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটে আগামী আঠারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আবেদনপত্রের প্রত্যেক কপির সাথে সার্টিফিকেট, প্রশংসাপত্র, মার্কশিট এবং অভিজ্ঞতার প্রমাণপত্র সত্যায়িত প্রতিলিপি সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে।